এই কুলকুলি নাই, এই বাবু কুলকুলি নাই,
কুলকুলি দেবা আগ্নি যখন হরিবল হেতে তখন হরিবল।
কাড়া লড়াই নয়। তো বসা বসা তোরা হতো এদিকে এদিকে পূর্ব পূর্ব বাটে মুখ করি বসা। আচ্ছা তাকর আগু, হ্যালো হ্যালো, তাকর আগুটুকু আমি জানো, এরা নাম পরিচয়টা একটু নেওয়া দরকার নাকি না?
ঠিক।
বাবু তোর কিনা নাম? বিশ্বনাথ মাহাতো। তোর বাপের নাম? প্রথম মাহাতো। মিয়া তোর নাম? প্রীতিলতা মাহাতো। বাপের নাম? গোপাল মাহাতো। হিয়াই উকমায় ঘর। ঠিক। তো যাই হোক, কমিটি কহর যে বিহাটাকু পাইরাইল, তো দেখা পুরনা লোক দু একটা এঠিন আবার দরকার বাবু। বিহার আমি অতটা नहीं জানো, নেক নিয়ম গিলা একটু জানা দরকার হয় ভালো করি। মিস্ত্রি এটা তো এটা করো মিস্ত্রি হা আবা ফুফা।
আর আমার মশা
হ্যাঁ তোরাই আগো দিকে আগে বসা। বাহ বাহ তোরা রোহিত কো আমরা গে দশা
কাকরো ভালো, কাকরো ভালো, কাকরো মন গোসা।
লে বিহাটা পাইরাই দেহান কিনা কিনা করে হেতে করা।
সবাই বসে, সবাই। আম পাতা, আম পাতা কই? আম ডরা।
হ্যালো গোল করি হানা আরাম সে দেখা বিহা হবে না রে বাবা, না নসন করা।
আর ওই মিঠাই ন কিনা কিনা আল্লাহ সেগুলো এদিকে লেই আবার।
আচ্ছা একটু পানি দরকার কিন্তু। হ্যালো
বোতলে বোতলে
একটু একটু পানি দরকার। কই
বোতলটা লেপ দাবো শ্বশুর।
মালা বদলটা হোক না।
পানি পানি। হরি হরি
হরি বল, হরি হরি বল,
বল,
হরি হরি বল। হরি হরি বল, হরি হরি বল, হরি হরি বল। এর আগে শোন লিস্টি একটা এত বড় ঠোঙায় দুই এটা মিষ্টি, এই বছর এক মিষ্টি। বাহ বাহ বাহ। এটা মেলা দেখো আর এক বিরাট ভাগ্য বাবু। এ রে বাবা, রাখ রাখ রাখ। লেলা লেলা। সন সন কই সন কই।
বসা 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 বসা। তোরাই বেশি লে, আমরা কম লে। তোরা বেশি লে, আমরা কম লে।
সবাই পাবে কিন্তু, সবাই সরল মনে কবে সুখে শান্তি দিন যায়। হরি হরি বল।
হরি হরি বল। এবার বিহা গীতে দিই না, তো এবার আমরা রানীমা তৈ বিহা গীত কই শোনা হন।
বিহা বিহা বলো বাবা গো, ও গো বাবা, আজকে বিহার কি রাতি, বিহা বিহা বলো বাবা গো, ও গো বাবা, আজকে বিহার কি রাতি, বিহার গীত শুনে বাবা, বিহার গীত শুনে বাবা গো, বাবা ফুলে।
দীপালি বলে
আহা।